আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি টোয়েন্টি সিক্স ব্যাচ, আগামীকালকে তোমাদের প্রায় অনেক স্কুলে প্রি টেস্ট এক্সাম হবে এবং প্রথম এক্সামটা হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপার। সো তোমরা অনেকেই বলতেছিলা যে ভাইয়া ইংলিশ ফার্স্ট পেপারের মাঝে রিটেন পার্টের যে একটা গুরুত্বপূর্ণ টপিক Dialogue, ভাই আমরা তো সারা বছর পড়াশোনা করি নাই, সারা বছর পড়াশোনা করি নাই, ওইভাবে Dialogue মুখস্থও করি নাই, ভাই এখন খুব চাপে আছি, কারণ ডায়লগের মাঝে এমন একটা টপিক যেটার মধ্যে একটু যদি ভালো করে পড়তাম তাহলে ভালো একটা মার্কস আমি পাইতাম। কারণ হচ্ছে ডায়লগের মাঝে পনেরো নম্বর ভাইয়া, ডায়লগের মধ্যে কত নাম্বার? পনেরো নাম্বার, হিউজ একটা মার্ক, তাই না? তো তুমি যদি একটু বুদ্ধিটা খাটায় তুমি ডায়লগটা লিখতে পারো তাহলে দেখবো হচ্ছে পনেরো না পাও পনেরো তো তুমি টেন প্লাস মার্কস তুমি এনশিওর করতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে? সো আজকের এই ক্লাসটা হচ্ছে, আজকের এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে সারা বছর পড়াশোনা করো নাই, তোমরা খুঁজতেছিলা ভাইয়া একটা হচ্ছে ডায়লগের ফরম্যাট দেন, বা তোমরা গতকালকে থেকে আজকে পর্যন্ত কি পরিমাণ হোয়াটসঅ্যাপে যে মেসেজ দিছো এবং হচ্ছে বিগত যে ভিডিওটা সেই ভিডিওর কমেন্ট বক্সে সবাই লিখতেছিল যে ভাইয়া ডায়লগের শর্টকাট একটা ফরম্যাট দেন, যেই ফরম্যাট অবলম্বন করলে, যেই ফরম্যাট আমি যদি ব্যবহার করি যে কোনো Dialogue বসায় দিলে দশে মানে পনেরোতে দশ প্লাস পাবো ইনশাল্লাহ। তোমাদের আশা, তোমাদের যে স্বপ্ন সেটা আজকে পূর্ণ হবে ইনশাল্লাহ। তো আমি তোমাদেরকে আজকে এমন একটা ডায়লগের ফরম্যাট দিতেছি, জাস্ট এই ডায়লগের যে জায়গায় আমি গ্যাপ দিব ওই জায়গার মধ্যে তুমি সাবজেক্টটা লিখবা, আর যেখানে যেটা লিখতে বলবো ওইটা লিখবা তুমি ইনশাল্লাহ। ভাইয়া তোমার যে পনেরো নাম্বারটা লেখা থাকবে, পনেরো নাম্বার যে ডায়লগে থাকবে পনেরোতে দশ প্লাস টেন প্লাস মার্কস তুমি অনায়াসে পাবা। তোমার যেই টিচারের হাতে খাতা পড়ুক না কেন, তোমার স্কুলে যেই টিচারই থাকুক না কেন, তুমি দেখবা পনেরো থেকে দশ অনায়াসে পাইতেছো, ঠিক আছে? সো প্রথমে তোমাদেরকে যেটা বলবো, তোমরা বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ক্লাসটা করতেছো জাস্ট কমেন্ট বক্সে এখনই জানাও। তুমি দেখি ঢাকা থেকে দেখে থাকো, ঢাকা থেকে বলো যে ভাই আমি ঢাকা থেকে আপনার ক্লাস করতেছি। তুমি যদি কুমিল্লা থেকে থাকো হয়ে থাকো কুমিল্লা থেকে বলো, তুমি যদি চট্টগ্রাম থেকে দেখে থাকো চট্টগ্রাম থেকে, কিংবা তুমি যদি আমার জেলা ময়মনসিংহ থেকে দেখে থাকো তো ময়মনসিংহ লেখো যে ভাইয়া আপনার আমি ছোট ভাই ময়মনসিংহ থেকে, আপনার ছোট বোন ময়মনসিংহ থেকে আপনার ক্লাস করতেছি, সো এটা লেখো। এবং তুমি এসএসসি তুই টোয়েন্টি সিক্স ব্যাচ, তো দুই হাজার ছাব্বিশ সালে তুমি কোন স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিবা জাস্ট ওই স্কুলের নামটাও লেখো, অর্থাৎ দুইটা লেখা লেখো যে তোমার স্কুলের নাম কি এবং তুমি কোন জেলা থেকে পরীক্ষা দিবা। এবং এটা চাইলে লিখতে পারো তোমার প্রিপারেশনটা কেমন, ওভারঅল ওভারঅল প্রিপারেশনটা তোমার কেমন, ইংলিশের প্রিপারেশনটা কেমন, এটা লিখতে পারো। ভালো হলে ভালো বলো, খারাপ হলে খারাপ, বা মিডিয়াম হলে মিডিয়াম, তুমি লিখতে পারো, সমস্যা নাই। সো যেটা ছিলাম পরীক্ষার আগের রাত যেহেতু, তো আমি আর কথা দীর্ঘায়িত করলাম না। দেখো Dialogue আছে না, Dialogue হচ্ছে মূলত দুইটা ক্যাটাগরিতে আমি তোমাকে ভাগ করতে পারি। ডায়লগকে আমরা দুইটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি। একটা হচ্ছে তোমার পজিটিভ Dialogue, অর্থাৎ সাবজেক্টে থাকবে যে বিষয়ে তোমাকে Dialogue রচনা করতে বলবে, Dialogue তোমাকে লিখতে বলবে, এটা পজিটিভ কোনো কিছু হইতে পারে। এবং আরেকটা বিষয় হইতে পারে সেটা হচ্ছে নেগেটিভ বিষয়, কিংবা হচ্ছে সোশ্যাল ইস্যু, কিংবা হইতে পারে ন্যাশনাল কোনো প্রবলেম, রাইট? সো দুই ক্যাটাগরিতে আমরা ভাগ করতে পারি।
একটা Dialogue হইতে পারে যে তোমাকে বলতে পারে ভালো কোনো বিষয় সম্পর্কে কথোপকথন করার জন্য তোমার বন্ধুর সাথে, কিংবা ওই যে সাবজেক্টটা থাকবে, ওই যে টপিকটা থাকবে, ওইটা তোমার কোনো সামাজিক সমস্যা হইতে পারে, কোনো ন্যাশনাল প্রবলেম হইতে পারে, জাতীয় কোনো প্রবলেম হইতে পারে, ওইটা সম্পর্কে তোমাকে দিতে পারে। সো আজকে আমি তোমাকে যেই ফরম্যাটটা তোমাকে এখানে দিব সেটা হচ্ছে তোমার যে টপিকটা দিব ওটা যদি ভালো কোনো বিষয় হয়, ইতিবাচক কোনো বিষয় হয়, সো ওইটা আসলে তুমি কিভাবে দিবা, জাস্ট এই ফরম্যাটটা তুমি অনুসরণ করবা, অনায়াসে টেন প্লাস মার্কস পাবা ইনশাল্লাহ, অনায়াসে টেন প্লাস মার্কস তুমি পাবা। আর তোমরা যদি বলো যে ভাই নেগেটিভ ইস্যু বা সোশ্যাল ইস্যু, ন্যাশনাল প্রবলেম নিয়ে যে ধরনের Dialogue আসতে পারে ওইটার একটা ফরম্যাট দেন, আমি চাইলে ইনশাল্লাহ ভিডিও বানাই দিব। তোমরা যদি বলো, এটা তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি বানাবো, সমস্যা নাই। সো আজকে হচ্ছে যে ফরম্যাটটা দিব সেটা হচ্ছে আহ ভালো কোনো বিষয়, পজিটিভ কোনো ইস্যু নিয়ে যদি কোনো Dialogue তোমাকে কম্পোজ করতে বলে, তোমাকে লিখতে বলে, তখন জাস্ট এই ফরম্যাটটা ইউজ করবা, ঠিক আছে? সো ভালো বিষয় সম্পর্কে ভাই ভালো কোনগুলা, এই ফরম্যাটটা কোন টপিকস এর জন্য, কোন Dialogue গুলার জন্য, এই যে এখানে দেয়া আছে। এটা হচ্ছে about the importance of learning computer, computer শেখার যে গুরুত্ব ওইটা নিয়ে তুমি তোমার বন্ধুর মাঝে একটা Dialogue রচনা করতে বলছে। তারপরে বলছে about the importance of physical exercise, শারীরিক ব্যায়াম করার যে গুরুত্ব ওইটা নিয়ে তোমার বন্ধুর সাথে কথোপকথন করতে বলছে। এরপরে হইতে পারে about the importance of reading news paper পড়ার যে গুরুত্ব ওইটা সম্পর্কে তোমার বন্ধুর সাথে কথোপকথন করতে বলছে। এরপরে তোমার এরকম পজিটিভ ইস্যু নিয়ে আরো যদি আমি বলি যে about the importance of learning English, about aim in life, তোমার ফিউচার প্ল্যানটা কি, ইম্পর্টেন্স অফ আর্লি রাইজিং, এরপর আছে about the importance of tree plantation, এরপর আছে importance of games and sports in our life, তারপর হইতে পারে good effects of morning walk, about the importance of education. এই যে তোমাকে আমি Dialogue গুলা বললাম, এইগুলা কোনো একটা তোমার যদি পরীক্ষায় আসে ভাইয়া, আমি তোমাকে গ্যারেন্টি দিলাম ভাই, তুমি যদি জাস্ট এই ফরম্যাটটা ইউজ করো Dialogue ক্ষেত্রে, তুমি মানে অনায়াসে তুমি টেন প্লাস মার্কস পাবো, তুমি ইলেভেনও পাইতে পারো, কিছু ক্ষেত্রে তুমি টুয়েলভ প্লাস পাইতে পারো, ঠিক আছে? আবার তুমি অনেক ভালো যদি লেখো এরকম আছে তোমার থার্টিন মার্কসও দিয়ে দিতে পারে, ঠিক আছে? তো এই ছিল। তো কথা দীর্ঘায়িত না করে চলো আমরা মূল পর্বে শুরু করি কিভাবে তুমি লিখবা। হ্যাঁ, সো প্রথমে দেখো তোমাকে যেই Dialogue দিয়ে যেই Dialogue দেখ না কেন, সেটা পজিটিভ হোক বা নেগেটিভ হোক না কেন, প্রথমে তুমি যেটা করবা এই লেখাটা প্রথমে লিখবা, a dialogue between myself and my friend. ধরো তোমাকে Dialogue বললো যে write a dialogue between you and your friend about the importance of learning English, ইংরেজি শেখার গুরুত্ব সম্পর্কে তুমি এবং তোমার বন্ধুর মাঝে কি করো একটা কথোপকথন করো। তখন তুমি যেটা করবা, যে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ হোক, ট্রি প্ল্যান্টেশন হোক, আর্লি রাইজিং হোক, যেটাই বলুক না কেন, তুমি যেটা করবা এখানে লিখবা এটা, এই এই লেখাটা উপরে লিখবা, Dialogue যে শুরু করবা এই লেখাটা উপরে তুমি টাইটেল দিবা এটা।
যে এই Dialogue একটা Dialogue বিটুইন মাইসেলফ, আমার মাঝে, এন্ড my friend, আমার বন্ধুর মাঝে একটা Dialogue অ্যাবাউট, যেই সম্পর্কে। যদি ট্রি প্ল্যান্টেশন থাকে তুমি এখানে কি দিবা? Tree plantation. তোমার যদি বলে কম্পিউটার শেখার গুরুত্ব, তাহলে কি দিবা? ইম্পর্টেন্স অফ লার্নিং কম্পিউটার। ইংরেজি শেখার গুরুত্ব থাকলে তুমি দিবা importance of learning English. তো তোমাকে এখানে ড্যাশ দিলাম মানে এখানে সাবজেক্ট দিবা বা হচ্ছে মেইন টপিক, যেই সম্পর্কে তোমাকে Dialogue রচনা করতে বলবে, জাস্ট ওই টপিকটা তুমি জাস্ট এখানে দিয়ে দিবা। বুঝতে পারছো কিনা বলো? যদি বুঝে থাকো জাস্ট কমেন্ট বক্সে বলো যে ভাইয়া প্রথমে যে গ্যাপটা দিয়েছেন এখানে হচ্ছে যে সাবজেক্টের উপরে, যে টপিকস এর উপর Dialogue টা আমাকে লিখতে বলবে, জাস্ট ওই টপিকটা এখানে লিখবো। যদি আর্লি রাইজিং বলে আমি এখানে আর্লি রাইজিং বলবো লিখবো। যদি ট্রি প্ল্যান্টেশন লিখতে বলে তাহলে আমি কি দিব? ট্রি প্ল্যান্টেশন লিখবো। অর্থাৎ যেই টপিকটার উপরে আমাকে Dialogue রচনা করতে বলছে জাস্ট ওই টপিকটা আমি এখানে দিয়ে দিব। বুঝতে পারছো? যদি বুঝতে পারো কমেন্ট বক্সে লেখো যে ভাইয়া বুঝতে পারছি, ঠিক আছে? আর এখনো যারা হচ্ছে তোমার স্কুল নেম বা জেলা নেম লেখো নাই, জাস্ট এখনই লেখো যে ভাইয়া আমি অমুক জেলা থেকে আমি আপনার ক্লাস করতেছি, ভাইয়া আমি এই স্কুল থেকে আমি এসএসসি পরীক্ষা করে দিব। হ্যাঁ, তুমি জাস্ট এগুলো কমেন্ট বক্সে লেখো। তো এটা লেখার পরে প্রথমে যেটা দিবা যে মাইসেলফ, তুমি এবং তোমার বন্ধুর মাঝে যেহেতু তুমি রচনা করতেছো, প্রথমে দিবা মাইসেলফ। মাইসেলফ দেওয়ার পরে প্রথমে দিবা হাই মেহেদি। ধরো তোমার বন্ধুর সাথে তো তুমি কথোপকথন করবা, তোমার আমি আমার বন্ধু মেহেদি দিছি, তুমি তোমার বন্ধু, তোমার যে বন্ধু এই বন্ধুর নাম দিবা। আর যদি স্পেসিফিক তোমার প্রশ্নের মাঝে উল্লেখ করা থাকে, যে নাম উল্লেখ করা থাকবে জাস্ট ওই নামটা দিবা। আর যদি নাম উল্লেখ না থাকে, শুধু your friend বলা থাকে, তখন তুমি তোমার ইচ্ছা মতো একটা বন্ধুর নাম দিয়ে দিবা, কোনো সমস্যা নেই। তো মাইসেলফ আমি কি বললাম? হাই মেহেদি। আমার বন্ধুরা বললাম যে হাই মেহেদি। বন্ধুর সাথে যেহেতু কথোপকথন করবো তো প্রথমে শুরুটা তো এইভাবে করা উচিত যে hi Mehedi, hi Mehedi, how are you, বন্ধু কেমন আছিস, বন্ধু কেমন আছিস বা বন্ধু কেমন আছো। এরপরে মেহেদি বলবে I am fine, আমি ভালো আছি, এন্ড you, তুমি কেমন আছো। হ্যাঁ, তোমার বন্ধু মেহেদি বলবে বা আমার বন্ধু মেহেদি বললো I am fine and you, তুমি কেমন আছো। এরপর হচ্ছে মাইসেলফ, আমি আবার বললাম I am also fine, আমি আমিও ভালো আছি। How is your study, তোমার পড়াশোনা গোয়িং অন, তোমার পড়াশোনা কেমন চলতেছে মেহেদি, তোমার পড়াশোনা কেমন চলতেছে, তুমি কি ভন্ডামি করো, তুমি কি জাস্ট ফোন চাপো নাকি পড়াশোনা করো ঠিক মতো, এটা আমি আমার বন্ধুরে জিগাইলাম। মেহেদি বলতেছে ওয়েল, বেশ, হ্যাঁ আমার পড়াশোনা ভালোই চলতেছে, এন্ড you, তোমার পড়াশোনার কি খবর, তুমি কি ভালো করে পড়াশোনা করতেছো। মাইসেলফ, এরপর আমি বললাম ফাইন, আমার পড়াশোনা ভালোই চলতেছে। এরপরে আমি মেহেদিকে একটা প্রশ্ন করব, are you busy now, Mehedi তুমি কি এখন ব্যস্ত, তুমি কি ফ্রি আছো বলো। এরপরে actually I would like to, আমি চাই, টু ডিসকাস, আলোচনা করতে, অ্যান ইম্পর্টেন্ট টপিক, একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে, উইথ you, তোমার সাথে।
তো ভাই কি বলছি আমি এখন বলতেছি যে মেহেদি তুমি কি ব্যস্ত? Are you busy now? তুমি কি এখন ব্যস্ত? অ্যাকচুয়ালি আসলে I would like to discuss, আমি আলোচনা করতে চাই এন ইম্পর্টেন্ট টপিক, একটা গুরুত্বপূর্ণ বিষয়, উইথ you, তোমার সাথে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করতে চাই, ডিসকাস করতে চাই। তুমি কি ফ্রি আছো, তুমি কি বিজি? এটা আমি প্রশ্ন করলাম। তো এরপরে মেহেদি বললো নো নো, আমি তো কি না বিজি না। You can, you can মানে কি তুমি পারো, কি করতে পারো, ডিসকাস করতে পারো। You can discuss, তুমি আমার সাথে ডিসকাস করতে পারো, আমি কি না আমি বিজি না, আমি ফ্রি আছি। এরপরে আমি যেটা বলবো what is your idea, হ্যাঁ what is your idea, তোমার ধারণা কি অ্যাবাউট ড্যাশ, অর্থাৎ এখানে ড্যাশের মাঝে কি দিবা, সাবজেক্ট বা হচ্ছে মেইন টপিকের নামটা। তোমাকে Dialogue যে টপিকস এর উপরে, যে সাবজেক্টের উপরে, যে বিষয়ের উপরে তোমাকে Dialogue রচনা করতে বলছিল, জাস্ট ওই টপিকটা এখানে লিখে দিবা। কি জানতে চাচ্ছি, what is your idea, তোমার আইডিয়াটা কি, তোমার ধারণাটা কি অ্যাবাউট, যদি ট্রি প্ল্যান্টেশন আসে তাহলে তুমি কি দিবা অ্যাবাউট ট্রি প্ল্যান্টেশন, বৃক্ষরোপণ সম্পর্কে তোমার ধারণা কি। যদি তোমার ফিজিক্যাল এক্সারসাইজ থাকে তাহলে তুমি কি দিবা অ্যাবাউট ফিজিক্যাল এক্সারসাইজ। তোমার যদি ইম্পর্টেন্স অফ কম্পিউটার লার্নিং থাকে তাহলে কি দিবা what is your idea about the importance of computer learning, তাই না? যদি ইংরেজি শেখার গুরুত্ব আসে তাহলে তুমি কি দিবা what is your idea about the importance of learning English. অর্থাৎ তোমাকে উপরে তো একটা টপিক দেওয়া থাকবে থাকবে Dialogue এর মধ্যে একটা নাম দেওয়া থাকবে, তুমি যেটা করবা যেই নামটা অ্যাবাউট এর পরে ওই নামটা এখানে দিবা, এখানে যে টপিকটা দিবা সেম এই টপিকটা তুমি এখানেও দিবা। ক্লিয়ার করতে পারছি বলো? তুমি এখানে কি দিবা জাস্ট কমেন্ট বক্সে বলো যে ভাইয়া what is your idea about এর পরে আমার Dialogue এর মাঝে যে নামটা দেওয়া থাকবে ওই জাস্ট ওই টপিকটা, ওই মেইন সাবজেক্টটা আমি এখানে দিয়ে দিব। আর্লি রাইজিং থাকলে আর্লি রাইজিং, তারপর যে তোমার কি কম্পিউটার লার্নিং থাকলে কি দিবা ইম্পর্টেন্স অফ কম্পিউটার লার্নিং, মানে তো যেই সাবজেক্টটা যেই টপিকটা দেওয়া থাকবে জাস্ট এখানে এই টপিকটা দিবা, বেস হয়ে যাবে, আর কোনো কাজ নাই তোমার। এরপরে মেহেদি বলবে I think that what is your idea, তুমি বললা যে যে এ কথার কথা যে তোমার আসলো যে ইংরেজি শেখার গুরুত্ব কি, যে what is your idea about the importance of learning English, ইংরেজি শেখার গুরুত্বটা কি আসলে আমি তো জানি না, তুমি একটু বলবা। তখন I think, মেহেদি বলবে I think that, আমি মনে করি যে it is necessary, এটা হচ্ছে প্রয়োজনীয়, এটা দরকারি, ফর অল, এটা সকল স্তরের সর্বস্তরের মানুষের সকলের জন্য যেটা দরকার। হ্যাঁ, যে তোমার কি আর্লি রাইজিং হয় তাহলে কি আর্লি রাইজিং সবার জন্য গুরুত্বপূর্ণ। যদি এটা কি আসে তোমার ধরো মর্নিং ওয়াক আসে তাহলে মর্নিং ওয়াক সকলের জন্য গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে কি কম্পিউটার শেখার গুরুত্ব, অবশ্যই কম্পিউটার গুরুত্ব শেখার গুরুত্ব বা দরকার এটা সবার জন্য। এটা যদি তোমার কি হইতে পারে যে লার্নিং ইংলিশ হইতে পারে, লার্নিং ইংলিশ তো কি সবার জন্য দরকারি। তো এই জন্য এই বুদ্ধিমানের উত্তর মানে আনসার হচ্ছে এটা তুমি দিতে পারো।
যে I think that, আমি মনে করি যে it is necessary for all, এটা হচ্ছে সবার জন্য প্রয়োজনীয়। We can not think, আমরা চিন্তা করতে পারি না, our life, আমাদের জীবনটাকে আমরা চিন্তা করতে পারি না, উইদাউট it, এটা ছাড়া। এটা বলতে হচ্ছে যে টপিকটা দিবে ওইটা ছাড়া আমাদের জীবন কল্পনাও করতে পারি না। মাইসেলফ, তারপর আমি বললাম you are right, না না বন্ধু তুমি যে কথাটা বলছো যেটা সবার জন্য দরকারি, আমরা এটা ছাড়া কল্পনা করতে পারি না, আসলে তোমার সাথে আমি এগ্রি করি। You are right, তুমি হচ্ছে কি সঠিক, you are absolutely correct, হ্যাঁ অ্যাবসলিউটলি রাইট বা অ্যাবসলিউটলি কারেক্ট, তুমি যেটাই দাও। এরপরে বললাম যে could you please tell me, দয়া করে তুমি কি আমাকে বলবে, মোর, আরো একটু কিছু বলবে এই সম্পর্কে, অ্যাবাউট it. বলতেছে could you please tell me, দয়া করে আমাকে কি বলবে, মোর অ্যাবাউট, আর একটু বেশি, ইট, অর্থাৎ তুমি যে সম্পর্কে তোমার বন্ধু বলছে ওইটা সম্পর্কে আর একটু বাড়ায়া বলার জন্য তোমার বন্ধুরে তুমি একটু রিকোয়েস্ট করলা, ঠিক আছে। এরপরে মেহেদি বললো ইয়েস অফ কোর্স, হ্যাঁ অবশ্যই তোমাকে বলবো, let me explain, আমাকে ব্যাখ্যা করতে দাও, ইট টু you, অর্থাৎ তোমার কাছে আমাকে এটা যে টপিকটা এই টপিক সম্পর্কে একটু বেশি করে বলতে দাও, অর্থাৎ এক্সপ্লেন করতে দাও। অবশ্যই আমি তোমাকে বলবো, তুমি আমাকে আমার কাছে জিজ্ঞাসা, আমি জানি তোমাকে বলবো না, ইংরেজি শেখার গুরুত্ব আমি অনেক ভালো জানি, কেন আমরা ইংরেজি শিখবো এটা তোমাকে আমি কেন বলবো না বলো, অবশ্যই তোমাকে বলবো। কম্পিউটার শেখার গুরুত্ব সম্পর্কে আমি জানি, এটাকে বাড়িয়ে বলা বা এটাকে একটু বিস্তারিত বলতে আমার সমস্যাটা কি, আমি অবশ্যই তোমাকে বলবো যে let me explain it to you, এটা তোমার কাছে আমাকে এক্সপ্লেন করতে দাও। এরপরে যে কাজটা করবা, যে টপিক তোমাকে দিবে ওই টপিক সম্পর্কে জাস্ট এখানে দু একটা কথা তুমি লিখে দেবা, ভালো ভালো কথা তুমি এখানে লিখে দেবা, যেহেতু এটা পজিটিভ সাইডের। হ্যাঁ ধরো তোমার এখানে আসলো early rising, so early rising সম্পর্কে তুমি যা জানো কয়েকটা সেন্টেন্স তুমি এখানে লিখলা। ধরো এখানে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ আসলো, ইংলিশ শেখার গুরুত্ব সম্পর্কে কয়েকটা সেন্টেন্স এখানে লিখলা। এখানে আসলো তোমার ধরো হইতে পারে তোমার ফিজিক্যাল এক্সারসাইজ, ফিজিক্যাল এক্সারসাইজের গুরুত্বটা কি এটা তুমি কয়েকটা লাইন তুমি এখানে লিখলা। হ্যাঁ ফিজিক্যাল এক্সারসাইজ রিলেটেড কয়েকটা সেন্টেন্স তুমি এখানে লিখে দিলা, ভালো ভালো কথা তুমি লিখে দেয়া। এরপরে তোমার যেটা আসবে মাইসেলফ, মাইসেলফ তুমি বললা এত কিছু ইনফরমেশন যে তোমার বন্ধু দিছে, তো তোমার তোমাকে ওকে ধন্যবাদ জানানো উচিত না? তুমি বলবা thank you for giving me, আমাকে হ্যাঁ thank you ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ ফর গিভিং মি, আমাকে দেওয়ার জন্য, কি দেওয়ার জন্য, সাচ ভ্যালুয়েবল ইনফরমেশন, এই যে মূল্যবান তথ্য, এই ধরনের মূল্যবান তথ্য আমাকে দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ মেহেদি। এরপরে মেহেদি বলবে you are most welcome, তোমাকে অভিনন্দন জানাচ্ছি আমি, you are most welcome, তোমাকে স্বাগতম। হ্যাঁ তো এই ছিল হচ্ছে আমাদের শর্টকাট Dialogue লেখার হচ্ছে টেকনিক। আমি তোমাকে বলতেছি ভাইয়া, তুমি যদি সারা বছর একদমই না পড়ে থাকো, ইনশাল্লাহ এই টেকনিক বা এই ফরম্যাটটা তুমি যদি ফলো করে লিখতে পারো, তুমি যেই স্কুল থেকে প্রিটেস্ট পরীক্ষা দেও না কেন টেন প্লাস মার্কস তুমি পাবা। না পাইলে জাস্ট পরে আমারে বলো কমেন্টে এসে বলে যাবে, ভাইয়া আপনি যে বলছিলেন হুবহু লেখা দিয়ে আসছি, কিন্তু স্যার আমাকে মার্কস দেয় নাই। এটার রেসপন্সিবিলিটি ভাইয়া নিয়ে নিছে। জাস্ট তুমি যেটা করবা, হুবহু তুমি এইভাবে যেখানে যেটা করতে বলছি এটা করে আসবা, ঠিক আছে? যেখানে সাবজেক্টের জায়গায়, এখানে অ্যাবাউটের জায়গায় তুমি যে টপিকটা থাকবে, আর্লি রাইজিং থাকলে আর্লি রাইজিং, ফিজিক্যাল এক্সারসাইজ থাকলে ফিজিক্যাল এক্সারসাইজ, তোমার যদি ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ থাকে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ এখানে দিবা। এখানেও সেম যে টপিকসটা ওই টপিকসটা দিবা। এরপরে এখানে হচ্ছে জাস্ট ওই টপিক সম্পর্কে আরো সম্পর্কে আরো কিছু কয়েকটা এক্সট্রা কথা তুমি লিখে দিবা এবং ফাইনালি তুমি এইভাবে দিয়ে দিবা। সো এইভাবে তুমি যদি ঠিক মতো তুমি Dialogue writing টা লিখতে পারো, ইনশাআল্লাহ ভাই টেন প্লাস তুমি পাবা। আর তোমরা কি যে এ যেটা আছে তোমার কি বলে যে নেগেটিভ ইস্যু বা social issue, national problem related যে Dialogue গুলো আসতে পারে, ওইটার ফরম্যাট কি তোমরা চাও কিনা জাস্ট কমেন্ট বক্সে জানাও। হ্যাঁ, তুমি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে ভাইয়া ওইটা সম্পর্কে আমাদের একটা ভিডিও দিয়ে দেন, ইনশাল্লাহ আমি ইমিডিয়েটলি ওটা বানায় তোমাকে জাস্ট ইউটিউবে আপলোড দিয়ে দেবো, বা ফেসবুকে চাইলে তুমি ফেসবুকেও দেখতে পারবা, ঠিক আছে? আর তোমরা জানো না, তোমরা অনেকেই জানো যে আমি হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপ খুলছি। হ্যাঁ, তোমার একটা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপ আছে আমার। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপ আছে, এখানে প্রায় অনেক স্টুডেন্ট অ্যাড হয়ে গেছে, প্রায় আটশো প্লাস। হ্যাঁ, আজকে হয়তো বা এক হাজার ক্রস করবে। সো তুমি যদি এখনো আমার হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যুক্ত না হয়ে থাকো, এখনই যুক্ত হয়ে যাবা। আর তুমি আমাকে বলতেই পারো যে ভাইয়া আপনি যে এত সুন্দর সুন্দর করে ক্লাস নেন, এখানে ভর্তি হইলে বা এখানে যুক্ত হইলে কি আমাকে টাকা দিতে হবে? বিন্দু পরিমাণ টাকা তোমাকে দিতে হবে না, তুমি একদম ফ্রিতে আমার ক্লাসগুলো করতে পারবা। জাস্ট তুমি যেটা করবা যে এই নাম্বার একটা নক দাও, হ্যাঁ, zero one seven eight six one seven eight seven six four eight seven six four, তুমি জাস্ট এই নাম্বারে একটা নক দাও, zero one seven eight six one seven eight seven six four. তুমি আমাকে এটাতে নক দিলে তোমাকে, হ্যাঁ, আমি ওই গ্রুপে, আর বয়েজ হচ্ছে আর গার্লস আলাদা আলাদা গ্রুপ খোলা আছে, সমস্যা নাই, তুমি জাস্ট নক দিলে আমি ওই আলাদা আলাদা গ্রুপে তোমাদেরকে অ্যাড করে দেবো, ঠিক আছে? সো এই ছিল আজকের এই ক্লাস, আশা করি তোমাদের ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই তুমি কমেন্ট করতে ভুলবা না। আর তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের আগে ঠিক এই যে আমি গতকালকে যে ধরনের ভিডিওটা দিয়েছিলাম যে একদম এক ক্লাসে কিভাবে তুমি পঞ্চাশ মার্ক নিশ্চিত করবা, ইনশাল্লাহ ওইটার ভিডিওটা পাওয়া যাবা, ঠিক আছে? আর আজকের ক্লাসটা কেমন হয়েছে জাস্ট কমেন্ট বক্সে জানাও। ওকে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর তোমাদের জন্য বেস্ট উইশেস। আর একটা কথা আমি তোমাদেরকে বলে দিই, ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষা তো তুমি কোনো কিছু খালি রেখে আইসো না, আগে প্রথমে যেগুলো ভালো করে পারো ওইগুলো দিবা, এবং পরে যেগুলো বাকি থাকে সবগুলা তুমি যাই পারো লিখে দিয়ে আসবা। তুমি যদি লিখে দিয়ে আসো নাম্বার পাওয়ার পসিবিলিটি আছে, অনেক সময় স্যাররা দিয়ে দেয় লিখে আসলে। আর যদি তুমি একদমই সাদা কাদা রেখে আসো যেগুলো পারো না, তো এখানে মার্কস পাওয়ার কোনো পসিবিলিটি নাই। সো একটু বুদ্ধি খাটায় পরীক্ষা দিও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।